Hello guys, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দেখাবো কিভাবে মোবাইল ফোন বা কম্পিউটার দিয়ে খুব সহজেই ছবি বা ভিডিও আপলোড করেই ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। কিভাবে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন তা জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। যদি ফুল ভিডিওটি না দেখেন তাহলে হয়তো ইনকাম করতে পারবেন, কিন্তু পরে পেমেন্ট নিতে পারবেন না। তো একদম ইনকাম করা থেকে শুরু করে পেমেন্ট নেওয়ার আগ পর্যন্ত কিভাবে কি করবেন তা দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। এখন আমরা চলে আসি গুগলে। গুগলে আসার পর সার্চ দিব পন্ড 5। যদি পন্ড 5 সার্চ করি তাহলে আমাদের সামনে এই একটা ওয়েবসাইট আসবে, high quality stock footage video clips for creators. আমরা এই ওয়েবসাইটে যাওয়ার পর যদি এই ওয়েবসাইটে দেখি, আমরা যদি কোনো ভিডিও সার্চ করি বাংলাদেশ, তো আমরা দেখি যে বাংলাদেশ সার্চ করলে কতগুলো ভিডিও আসে। এবং এই ভিডিওগুলো দেখেন, আপনি জাস্ট বাজারে গেছে, বাজারে যে 17 সেকেন্ডের ভিডিও করছে, এই ভিডিওটি আপনি যদি ওনার থেকে কিনেন, হ্যাঁ, তাহলে আপনার $39 দিতে হবে। আর $39 মানে ৫,০০০ টাকার মতো। এই ভিডিওটা $39 দিয়ে আপনার কিনতে হবে। শুধু জাস্ট উনি বাজারে গেছে এবং তরি তরকারির ভিডিওগুলো আপলোড করতেছে। এবং এই ভিডিওটা দেখুন, জাস্ট রাস্তার ভিডিও করে দিয়েছে। এবং এই ভিডিওটি দেখুন, জাস্ট রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। এই ভিডিওটি উনি $39 বিক্রি করতেছে, যেটা আপনার ৫,০০০ টাকার মতো। তো যারা গ্রামে থাকেন, এখানে ভিলেজ যদি আমরা সার্চ দেই, ভিলেজ বাংলাদেশ, যদি আমরা ভিলেজ বাংলাদেশ সার্চ দিই, দেখেন ভিলেজের ছবি, নদীতে যাচ্ছে, কলের ছবি। এই ভিডিওটা জাস্ট $119, শুধুমাত্র মহিলাগুলা কল চাপ দিতেছে এবং 9 সেকেন্ডের ভিডিও $120, মানে আপনি ভাবতেছেন ১৫,০০০ টাকার মতো। তো খুব সহজেই জাস্ট যে কোনো ভিডিও বা ছবি এই ওয়েবসাইটটিতে আপলোড করে আপনারা ইনকাম করতে পারবেন। কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে ভিডিও আপলোড করবেন তা আমি এখন দেখিয়ে দিব। আমরা প্রথমেই জয়েন নাওতে ক্লিক করি, সাইন ইন উইথ গুগল দিয়ে আমরা জয়েন হয়ে নিই। আমরা যদি অ্যাকাউন্টটিতে লগ ইন করে ফেলি, একটু অপেক্ষা করুন, এখন চলে আসবে এই যে আমাদের অ্যাকাউন্ট সাইন ইন সাকসেসফুল, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এবার এখানে অনেক কিছুই করতে পারবো। আর রেফার অ্যান্ড আর্ন, কাউকে রেফার করেও ইনকাম করতে পারবো বা ভিডিও আপলোড দিয়েও আমরা এখন এখানে ইনকাম করতে পারবো। এখন আমি দেখিয়ে দিব কিভাবে এই ওয়েবসাইটটিতে ভিডিও বা ছবি আপলোড করবেন। তো এই আইকনে যদি আমরা ক্লিক করি, এখানে আসবে সেল your media. তো আমরা যদি সেল your media এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো 1-1.5 মিলিয়ন এর উপরে সার্চ হয় এবং 1 মিলিয়নের উপরে কাস্টমার, 185টা দেশের কাস্টমার আছে এবং 100 million paid out to artist. তো আমরা এখানে কি করব? How it works, create, upload, get paid. আমরা এখানে let's get স্টার্টেডে ক্লিক করব। তারপর আমাদের নাম, ফুল নাম, কোম্পানি, অ্যাড্রেস এইগুলো যদি আমরা দিয়ে ফিল আপ করে ফেলি, সিটি ঢাকা, যা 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 সিটি, ফোন নাম্বার সবগুলো দিবেন। আমরা এটা ভেরিফাই করে আমরা আপনাদের সামনে আসতেছি। তারপর আমরা এই পেজে দেখব যে আমরা কি কি নিয়ে কাজ করব। ভিডিও, ফটোস, হ্যাঁ, সাউন্ড অ্যাপস, মিউজিক। আমরা নেক্সটে ক্লিক করি। এখানে আমরা যদি এনআইডি কার্ড সাবমিট দিই, সাবমিট দিয়ে যদি আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করি তাহলে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমরা এর জন্য অ্যাকাউন্টটা আমাদের এনআইডিটা এখানে সাবমিট করব। আমরা যদি এনআইডিটা সাবমিট দিয়ে দিই তাহলে এইরকম পেজ দেখাবে। তারপর আমরা সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আমাদের জিমেইলে একটা মেল চলে যাবে অ্যাকাউন্টটি কনফার্ম করার জন্য। তো আমরা জিমেইলে চলে যাই। জিমেইলে চলে যেয়ে অ্যাকাউন্টটি আমরা কনফার্ম করে নেই। যদি আমরা অ্যাকাউন্টটি কনফার্ম করে নেই তাহলে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে, welcome, একদম নিউ ভেরিফাই হয়ে যাবে। তারপর আমরা আবার আগের মতো চলে যাব। চলে যাওয়ার পর এখানে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর তো এই পেজে আসার পর আমরা আপলোড নিউ ফাইলে ক্লিক করব। তারপর আমরা ফাইলটা আপলোড করে দিব। তার জন্য আমরা যে ভিডিওটা করে রাখবো ওই ভিডিওটা এখানে ক্লিক করে দিব। টাইম নিচ্ছে একটু, আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর চয়েসে এফটিপি পাসওয়ার্ড, বা আপনি চাইলে পাসওয়ার্ড দিতে পারেন 4টা 1 4টা 2 বা আপনার ইচ্ছা, বা আমরা কোনো পাসওয়ার্ড নাই দিলাম। আপলোড কমপ্লিট হয়ে গেলে আমরা এই যে এইরকম একটা পেজ পাবো, আপলোড গাইডলাইন। তারপর আমরা এখান থেকে প্রাইস দিতে পারবো, সব কিছু দিতে পারবো। এখন আমরা দেখব যে কি কি উপায়ে পেমেন্ট নিতে পারেন এবং কত ডলার হলে পেমেন্ট পাবেন। আমরা ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আমরা এখানে দেখব financial, my financial account balance 0, earnings 000, কারণ এখনও আমাদের কোনোটা সেল হয় নাই। যদি আমরা ভিডিও আপলোড করি এবং যদি সেল হয় তাহলে আমাদের এখান থেকে কমিশন আসবে। এবং আমরা কি কি উপায়ে উইথড্র করতে পারবো তা এখন দেখব। আমরা Payoneer global bank transfer, Payoneer prepaid master card, যদি মাস্টার কার্ড থাকে সে তাতেও নিতে পারেন বা ব্যাংক ট্রান্সফার করেও নিতে পারেন পেওনিয়ার মাধ্যমে। আর বাংলাদেশে পেওনিয়ার যে কেউ খুলতে পারে এবং এটা নিয়ে আমি ভিডিও দিব। তো ভিডিওটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পেপ্যাল নিতে পারবেন।
এই কয়েকটা মাধ্যমে আপনি খুব সহজেই এই সাইট থেকে জাস্ট ভিডিও বা ছবি আপলোড করে ইনকাম করতে পারবেন। তো এইরকম আরও ভিডিও আমি চ্যানেলে আপলোড করব, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফুল ভিডিওটা দেখতে হবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।